আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছি আমি এল ব্লকে। এল ব্লকে আমাদের কিছু প্লটের রিকোয়ারমেন্ট ছিল। যে সকল সম্মানিত মালিকগণ আছেন, আপনারা দীর্ঘদিন যাবৎ ধরে আমরা কিন্তু বসুন্ধরাতে প্লট ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত। আমাদের সাথে যারা এতদিন যাবৎ আছেন বা আমাদের চ্যানেলকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে বসুন্ধরাতে কাজ করে আসছি। আমাদের ভিডিওতে কোনো প্রকারের ফালতু কথাবার্তা বা কোনো প্রকারের দুর্নীতি বা মানে বেশি দাম দিয়ে দামে আমরা প্লট বিক্রি করি না, অথবা কম দামে কিনে ব্যাপক আকারে আর কি লাভ করি, এই ধরনের কার্যক্রম কিন্তু আমরা করি না। আমরা সরাসরি ল্যান্ড অনারের থেকে কিনে আবার সরাসরি কিন্তু বায়ারের হাতে ছেড়ে দিই, শুধু আমাদের পার্সেন্টেজটুকু নিয়ে থাকি। এক্ষেত্রে কিন্তু আমরা আস্থার সাথে দীর্ঘদিন যাবৎ ধরে কাজ করে আসতেছি। যে সকল সম্মানিত ল্যান্ড অনারগণ আছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা প্লটগুলো খুবই দ্রুত সময়ের মাধ্যমে এবং খুবই অল্প সময়ের মধ্যে কোনো প্রকারের হয়রানি ছাড়া বা বায়না ছাড়াই কিন্তু সরাসরি আমরা সেল করে দিতে পারবো। এক্ষেত্রে আপনার খুবই ভালো প্রাইস পাবেন। আর কোনো প্রকারের হয়রানি বা ব্যাপক একটা সময় গ্যাপ রেখে আপনাদের প্লটটাকে এটাকে বলবো বায়না করে অনেক দিন যাবৎ আটকায় রেখে আমরা প্লটের প্রাইস বাড়ায় তারপর বিক্রি করব, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমার মধ্যে নাই। আমরা দীর্ঘদিন যাবৎ ধরেই আমি কাজ করে আসতেছি বসুন্ধরাতে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো একটা কাজ বড় আকারের যে কোনো প্রকার সমস্যা হয়ে গেছে এই ধরনের কেউ প্রমাণ দিতে পারবেন না। তো আশা করি যারা ভিডিওটি দেখছেন, সম্মানিত ল্যান্ড অনারগণরা আছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আপনার প্লটটা নিশ্চিত ভালো মানের একটা প্রাইসে বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ। এল ব্লকে আমাদের ছয় কাঠা বা পাঁচ কাঠা বা দশ কাঠা, তিন কাঠা যে কোনো সাইজের প্লট আপনারা আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এতে করে সর্বোচ্চ প্রাইস দেওয়া হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।